হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি বানালাম সুজি আমের পুলি পিঠে। দেখুন, আমগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এরপর মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। জল ছাড়া পেস্ট বানাবো। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। পেস্ট হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নইলে কড়ার মধ্যে লেগে যাবে। আর পরিমাণ মতো এক চিমটে লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে সুজি দিয়ে দেব, দশ টাকার সুজি আর আম। ভালো করে আমি এটা একটা ডো বানিয়ে নেব। নেড়ে নেড়ে ভালো করে শুকনো করে নেব, যাতে সুন্দর একটা ডো তৈরি হয়। অপূর্ব খেতে লাগে বন্ধুরা, যারা করেননি একবার হলেও এইভাবে করে দেখবেন, দারুণ লাগে। একটাতে মন ভরবে না, দুটোতে মন ভরবে না, অসাধারণ টেস্ট হয়। আমি তো মানে কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর লাগে। এদিকে আমি আর একটা কড়াইতে নারকেলের ছাই বানিয়ে নিচ্ছি। সুন্দর একটা নারকেলের ছাই বানিয়ে নিলাম। এতে আমি চারটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। নারকেলের ছাই তো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমার ডো বানানো হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে পুলি বানিয়ে নেব।
পুলি তো বানালাম, এবারে আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। এবারে এই ছোট্ট ঝাঁঝরি চুবড়িটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে আমি এগুলো ভাপাতে বসিয়ে দেব। হাতে তো জাবড়ে ছিল ডো, ওই জন্য আমি যখন পুলি বানাই আমি দেখাতে পারিনি, সরি বন্ধুরা। দেখুন পুলিগুলো বানিয়েছি। এবারে আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, চাপা দিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও অসাধারণ হয়েছিল, অপূর্ব, জাস্ট ওয়াও। চাপা দিয়ে দেব, যতক্ষণ না ভাপে এটা সিদ্ধ হবে চাপা দেওয়া থাকবে। এবারে আমি দেখব হয়েছে কি। কিছুক্ষণ পর হাতে লাগছে না মানে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। একটু ঠান্ডা হতে দেব, দিলে আমি এগুলো ছাড়িয়ে নেব। আরও কটা বাকি আছে দিয়ে দেব ওই ঝাঁঝরির মধ্যে। এইভাবে আমি সবগুলো করে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়েছিল। একটাতে দুটোতে মন ভরবে না। ছোট্ট ভিডিও কেউ স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরানো বন্ধুরা তো পাশে আছেনই, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।